إن الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب قلوب ربنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما أموالكم ولا إنما أموالكم وأولادكم فتنة. وقال رسول الله صلى الله عليه وسلم: زكاة الفطر صاعا من تمر أو صاعا من شعير على العبد والحر والذكر والأنثى والصغير والكبير من المسلمين. وأمر بها تؤدي قبل خروج الناس إلى الصلاة. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আজ রমজান মাসের সাতাশে রমজান, পবিত্র জুমার দিন, চতুর্থ জুমা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার অগণিত মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করিয়া সমস্ত কাজ কর্ম থেকে ফারাক করিয়া সর্বপ্রকার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া এই ফিতনা ফাসাদের জামানায়, ফিতনা ফাসাদের যুগে মানুষ নেক কাজ ছাড়ার প্রতিযোগিতায় লিপ্ত, গুনাহের মধ্যে লিপ্ত। এমনই ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, ভালোবেসে, মহব্বত করে প্রতি জুমার ন্যায় আজও তারই ঘর মসজিদে জুমার নামাজের নিয়তে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তর থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম। রমজান মাস পাইলাম নিয়ামত, বড় এক নিয়ামত। যদি যার জন্য নিয়ামত তো নিয়ামত, আর নিয়ামতটা রহমতটা যার জন্য হবে না, এটা তার জন্য গজব। যে জিনিস যত ভালো সে জিনিস ততই বিপরীতে খারাপ। রমজান মাস গুনাহ মুক্ত হওয়ার একটা সুবর্ণ সুযোগের মাস। রমজান মাস গুনাহ মুক্ত জীবন পরিচালনা অভ্যস্ত হওয়ার একটা মাস। রমজান মাস নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর একটা সুবর্ণ সুযোগের মাস। এই সুবর্ণ সুযোগ এত বরকত, এমন সুযোগ মাস পেয়েও যদি আমরা যারা এই মাসটাকে, সময়টাকে কাজে লাগাইতে না পারবে, তাদের জন্য এটা গজবে পরিণত হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ব্যক্তির জন্য যে ধ্বংস হোক তিন ব্যক্তি, সেই তিন ব্যক্তি ধ্বংস হওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল নিজে স্বয়ং বলেছেন আমিন। এক নম্বর, ওই ব্যক্তি যে তার পিতা মাতাকে দুজনকে অথবা তাদের কোনো একজনকেও বৃদ্ধ অবস্থায় পায়নি, এই পিতামাতাকে পেয়েও তার খেদমত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত করে করতে পারল না, সে ধ্বংস হোক। বদদোয়া করেছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, আর সাথে আমিন বলেছেন আখেরি নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন, ধ্বংস হোক। যে পিতামাতা উভয়কে অথবা একজনকে পেয়েও তাদের খেদমত করে জান্নাত ক্রয় করতে পারল না, সে ধ্বংস হোক। তাহলে যেখানে জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করছেন, আল্লাহ রাসূল বলছেন আমিন, এর মধ্যে কোনো সন্দেহ থাকতে পারে না। যাদের পিতামাতা পিতামাতা উপস্থিত পেয়েও তাদের সেবা সেবা যত্ন করতে পারে না, সে যতই বাহ্যিক স্রোতে ভালো দেখি না কেন, শান্তিতে থাকুক না কেন, বিশাল অট্টালিকার মধ্যে জীবনযাপন করুক না কেন, তার এই বাহ্যিক সুখ শান্তি দেখতেছে, আসলে সেই সুখ শান্তি নয়, দুঃখের সাগরের মধ্যে ডুবে রয়েছে, বুঝতে পারতেছে না সময়ের অপেক্ষা রয়েছে, বিপদ তার জন্য অপেক্ষমান। দ্বিতীয় নম্বর, যে ব্যক্তি রমজান পেল, রমজান মাস রমজান মাস পেয়েও জীবনের গুনাহ, নিজের গুনাহ মাফ করাইতে পারল না, জাহান্নাম থেকে তার নামটা কেটে জান্নাতের তালিকাভুক্ত করাইতে পারল না, ওই ব্যক্তিও ধ্বংস হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন। তাহলে রমজান মাস এগারোটি মাস শয়তান ধোঁকা দিয়েছে, নফসের ধোঁকায় পড়ে পড়ে আল্লাহর হুকুম থেকে বিমুখ চলেছি, আল্লাহ যে পথে চলতে বলেছে তার উল্টা চলেছি, শয়তানের ধোকা, নফসের ধোকা, দুনিয়ার খায়েশের পিছনে দৌড়াইয়া আল্লাহর হুকুম অমান্য করে চলেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে এগারোটি মাস অপরাধ করেছে, আল্লাহর হুকুম মানতে পারে নাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন সুবর্ণ সুযোগ দিয়েছেন যাতে করে আমার এই গুনাহগার বান্দা যেন গুনাহ থেকে ফিরে থেকে গুনাহ মুক্ত জীবন যাপন করাটা অভ্যাস যেন তার ভিতরে গড়ে উঠতে পারে, সেই জন্য এগারোটি মাস পর পর রমজান মাস দান করেছেন। এবং শুধু রমজান মাস দান করেন নাই, রমজান মাসে শয়তান, অবাধ্য শয়তানকে আবদ্ধ করে রাখা হয়েছে যেন এই শয়তান আমার বান্দাকে গোমরাহি করতে না পারে। একটি মাস যখন মানুষ শয়তানের ধোঁকা থেকে বেঁচে আল্লাহর হুকুম পালন করার উপর অভ্যস্ত হয়ে যাবে, ওই ব্যক্তি তার বাকি জীবনটাও কি হয়ে যাবে, তার হকের পথে সৎ সতের পথ সৎভাবে চলার জন্য, নেক আমলের সঙ্গে জুড়ে থাকার জন্য বাকি জীবনটা সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস বান্দাদেরকে উপহার দিয়েছেন। এখন যে ব্যক্তি এই মাস পেল, নিজের গুনাহ মাফ করাইতে পারল না, ওই ব্যক্তিও ধ্বংস হোক, আল্লাহ বলছেন আমিন। তাহলে যে মাফ করাইতে পারল না নিজের গুনাহ, তাহলে তার জন্য কি হয়ে গেল? সে ধ্বংসের জন্য আল্লাহ রাসূল তার বদদোয়া করলো, সে বদদোয়ার মধ্যে সে শামিল হয়ে গেল। তাহলে এটা তার জন্য এটা রহমত নয়, গজবে পরিণত হয়ে গেল। এমন কথা এগারোটি মাসের মধ্যে বলা হয় নাই, রমজান মাসে শুধু বলা হয়েছে যে রমজান পেয়েও জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হোক। আর তিন নম্বর বলা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন উচ্চারণ করা হয় তখন সে আল্লাহ রসুলের নামে দুরূদ পড়ল না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে না, সেও ধ্বংস হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন। এই তিন ব্যক্তির ব্যাপারে কি বদদোয়া করেছেন জিবরাইল সাল্লাম আমিন বলেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস, রমজান মাস নেক পথে চলার অভ্যাস গড়ে ওঠার মাস। কিন্তু নেক আমলের পথে গড়ে ওঠার মধ্যে শয়তান যদিও আবদ্ধ, অবাধ্য শয়তানকে আবদ্ধ করা হয়েছে, নফস শয়তান, নফসটা মানুষের প্রত্যেকটা মানুষের সঙ্গে নফস রয়েছে, ওটাকে আর আটক করা হয় না। কিন্তু অবাধ্য শয়তানকে আবদ্ধ করা হয়েছে। এরপরও যদি আমরা এই নফসের সাথে একটু জেহাদ না করতে পারি, আল্লাহর হুকুম যদি পালন করতে এখনো ব্যর্থ হয়ে যায়, তাহলে বাকি মাসটা এগারোটি মাস কিভাবে আল্লাহর হুকুম পালন করা সম্ভব?
গত সপ্তাহে আলোচনা করেছিলাম জাকাতের বিষয়। জাকাত কাদের উপর ওয়াজিব, ফরজ, কাদের উপর ফরজ, কাদের এই ব্যাপারে জাকাত না দেওয়ার যে শাস্তি ওটা বলার সুযোগও হয় না, আজও সুযোগ হবে না। আজ হয়তো ফেতরা নিয়ে একটু আলোচনা করব। জাকাত না দিলে তার শাস্তি কঠিন শাস্তি। জগতিক আলোচনা আজকে ফেতরা আলোচনা করব। এই সম্পদ, যেমন রমজান মাস একটা রহমত, সাহেবে নিসাবের মালিক হওয়া, সম্পদশালী হওয়া, এটাও আল্লাহর পক্ষ থেকে রহমত। তা প্রত্যেকটা রহমত তখনই হবে যখন ওটা বাস্তবায়ন আমল করে বাস্তবায়ন করা সম্ভব। রমজান মাস পেয়েছি, নেক আমল করে গুনাহ মাফ করাইছি, জাহান্নাম থেকে আবার নামটা কাটাইতে পারছি, এটা আমার জন্য রহমতের মাস। যদি না পারি গজবি মাস। তা আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, এই সম্পদটা তা যাকে দিয়েছেন তার জন্য এটা আল্লাহর পক্ষ থেকে রহমত তখন হবে যখন সম্পদের হক আদায় করা হবে। শুধু রহমত পেয়েই বসে থাকলেই রহমত আর রহমত থাকে না, রহমতটাই গজবে পরিণত হয়ে যাবে যদি আমি হক আদায় না করি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তোমরা দুনিয়ার মোহে পড়ে, ইন্নামা আমওয়ালুকুম মাল, ওয়া আওলাদুকুম সন্তান, সন্তান এবং সম্পদ যেন তোমাদেরকে বিপদগ্রস্ত না করে, গোমরাহি না করে, কারণ এটা বিপদগ্রস্ত গোমরাহির কারণ হয়ে দাঁড়ায়। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তাহলে সম্পদও অনেকের বিপদগামীর কারণ হয়ে যায়, আবার সন্তান অনেক সময় বিপদগামী পথভ্রষ্ট হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ সন্তানের কারণে অনেক সময় জাহান্নামী হতে হবে, আবার অনেকেই সম্পদের কারণে জাহান্নামী শাস্তি ভোগ করতে হবে। তাহলে কি সন্তানটাও কি কোনো কোনো ব্যক্তির জন্য বিপদের কারণ, আবার সম্পদটা এটাও যাদেরকে দান করেছেন তাদের মধ্যে কারো কারোর জন্য এই সম্পদও তার বিপদের কারণ হয়ে দাঁড়াবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন, সাহেবে নেসাবের মালিক যাদেরকে বানাইছেন, এটা তার জন্য রহমত ততক্ষণ পর্যন্ত যখন সেই সম্পদের মালিক সম্পদের হক আদায় করবে, আল্লাহর হুকুম যখন বাস্তবায়ন করবে, এটা তার জন্য রহমত স্বরূপ হবে। আর যখন এই হুকুম যখন আল্লাহর হুকুম অবাধ্য হয়ে আল্লাহর হুকুম পালন করবে না, সম্পদের হক আদায় করবে না, তখন এই সম্পদ তার জন্য বিপদের কারণ হবে, জাহান্নামের শাস্তির উপযুক্ত হয়ে যাবে। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহর ঘোষণা যে তোমাদের তোমাদেরকে যেন এই সম্পদ এবং সন্তান এরা এটা যেন বিপদের কারণ না হয়ে দাঁড়ায়, এটা খেয়াল রাখতে হবে।
কারণ সম্পদের হক আদায় করতে হলে সাহেবে নেসাবের বাৎসরিক তাদেরকে শতকরা আড়াই টাকা গরিবদেরকে দান করতে হবে ফি সাবিলিল্লাহ, একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। অন্য কোনো চিন্তা, অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারবে না। আল্লাহর উদ্দেশ্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ হুকুম করেছেন, আল্লাহ সম্পদ দিয়েছেন, ওই সম্পদের মধ্যে বাৎসরিক শতকরা আড়াই টাকা আমাকে গরিবদেরকে দান করতে হবে। আর সদকায়ে জাকাত দেওয়ার জন্য বাৎসরিক মালিকানা হওয়ার শর্ত, কিন্তু ফেতরা দেওয়ার জন্য বাৎসরিক নয়। ঈদের দিন অর্থাৎ রমজানের পরে শাওয়াল মাস, শাওয়াল মাসের প্রথম তারিখ সুবহে সাদেকের পূর্বে যাদের নিকট সাহেবে নিসাব হওয়ার মতো সম্পদের মালিক থাকে ওই মুহূর্ত তার জন্য সদকায় সদকায় ফিতর দেওয়া ওয়াজিব। কোন কোন ইমামদের মতে ফরজও বলা হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের অভিমত দলিল সহ পেশ করেছেন, এটা ওয়াজিব নয়, এটা ফরজ নয়, এটা ওয়াজিব। সুন্নাত এবং ফরজ নয়, এটা সদকা ফিতর আদায় করা ওয়াজিব। তবে কোনো কোনো ইমামদের মতে ফরজ, তাদেরও দলিল রয়েছে। তাই সদকা ফিতর কাদের উপর ওয়াজিব? যারা ঈদের দিন ফজরের ওক্ত শুরু হওয়ার আগে সুবহে সাদিকের সময়, সুবহে সাদিক শুরু হওয়ার আগ মুহূর্তে যাদের এই পরিমাণ সাহেবে নেসাবের মালিক, ওই পরিমাণ মালিক হয়, তখন তার উপর সদকা ফিতর দেওয়া ওয়াজিব। শুধু তার উপর নয়, তার যে নাবালেক সন্তান ছেলে মেয়ে থাকবে তাদের পক্ষ থেকেও আদায় করা পিতার উপর কি ওয়াজিব। অপ্রাপ্ত নাবালেক সন্তান, এমনকি যদি শিশু বাচ্চা সুবহে সাদিকের পূর্বে জন্মগ্রহণ করে তার ফেতরা দেওয়া ওয়াজিব। যদি সুবহে সাদিকের পরে জন্মগ্রহণ করে তাহলে তার ফেতরা দেওয়া ওয়াজিব নয়, দিলে দিতে পারে, ওটা নফল হবে। কিন্তু যদি সুবহে সাদিকের পূর্বে জন্মগ্রহণ করে থাকে তাহলে ওই শিশু বাচ্চার পক্ষ থেকে তার পিতার সদকায়ে ফিতর আদায় করা পিতার জন্য ওয়াজিব। এখন যদি জাকাত দিতে গেলে আর্থিক ব্যয় হয়, সদকায়ে ফিতর আদায় করতে গেলে অর্থ ব্যয় হয়, এই অর্থ ব্যয় হওয়ার ভালোবাসায়, মহব্বতে, সম্পদের মায়ায় যদি আমি এই হক আদায় না করি, আল্লাহ শুকরিয়া আদায় হবে? আল্লাহ দিয়েছে সম্পদ, শুকরিয়া আদায় হবে না। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা আমার নিয়ামত পেয়েছো, নিয়ামত ভোগ করেছো, নিয়ামতের শুকরিয়া আদায় করো।
লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তাহলে আমি তোমাদের প্রতি আরো নিয়ামতকে বাড়াই দিব। নিয়ামত, সম্পদ এটা একটা নিয়ামত, সুস্থতা এটা একটা নিয়ামত, নেক আমল করতে পারা এটা একটা নিয়ামত। প্রত্যেকটা ভালো কাজ, প্রত্যেকটা এগুলো কি ভালো কাজ করতে পারা এটা একটা নিয়ামত। আমরা যে নিঃশ্বাস ছাড়তেছি, গ্রহণ করতেছি, এটাও নিয়ামত। সুস্থ আছি এটাও নিয়ামত, অসুস্থ হয়েছি এটাকে নিয়ামত মনে করবো ওইভাবে যে যেহেতু মুসলমান যদি অসুস্থ হয় এটাও তার বিনিময়, তার এটার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করেন, তাই এটাও এক ধরনের নিয়ামত। সর্ব অবস্থায় আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। তা আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, এই সম্পদ দিয়ে আবার হুকুম করেছেন আমি সম্পদ দিলাম, এই সম্পদের মালিকানা তুমি বাৎসরিক আড়াই টাকা তুমি গরিবদেরকে দান করবা। আর ঈদ উল ফিতরের অর্থাৎ শাওয়ালের প্রথম তারিখ সুবহে সাদিকের পূর্বে যারা এই পরিমাণ সম্পদ যাদেরকে দিয়েছি তারা কি করবা, ঈদের দিন ঈদের নামাজের পূর্বে হোক আবার অথবা পরে হোক এই প্রত্যেকটা মাথা প্রতি সদকায়ে ফিতর আদায় করবা এক সা পরিমাণ। এই সদকায়ে ফিতর আদায় করা এটা নিয়েও কি কেউ কেউ বলে ঈদের নামাজের পরে দিলে হবে না, এটা নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় শুনে থাকেন। সর্বোপরি কথা হচ্ছে সদকায়ে ফিতর আদায় করা ঈদের নামাজের পূর্বে দেওয়া উত্তম ভালো, তবে পরে দিলে আদায় হবে, হবে না তা নয়, আদায় হবে, তবে উত্তম হচ্ছে ঈদের নামাজের পূর্বে গরিবদের হাতে ওটা পৌঁছে দেওয়া, এটাই উত্তম। পরে দিলেও হবে, আগে দিলেও হইবে। একটা ফেতরা একজনকে দেওয়া যায়, আবার একটা ফেতরা একাধিক লোককেও ভাগ করে দেওয়া যায়। কয়েকটা ফেতরা একজনকে একটা গরিবকেও দিতে পারেন, আবার কয়েকটা ফেতরা অনেকের মধ্যে ভাগ করে দিতে পারেন। যেভাবে মন চায় সেইভাবে দেওয়া যেতে পারে। তবে যাদেরকে ফেতরা দেওয়া হয় গরিবদেরকে একটু হিসাব করে এভাবে দেওয়া যায়, তারা তারা কমপক্ষে দুবেলা তিন বেলা না পারুক এক বেলা যেন কিছু করেই করে ঘরে আহারের ব্যবস্থা হয়, খাবারের ব্যবস্থা হয়, এই পরিমাণ তাদেরকে হাতে পৌঁছে দেওয়া, হাতে দেওয়া উত্তম। যদি এমন এমন কিছু টাকা দিলাম, সে টাকা দিয়ে না কিছু সিমাই রান্না করতে পারবে, না কোনো তরকারি কোনো রান্না বান্না একক তো চলে তাদের, যদি এটুকু না হয়, যদি আমার হক আমি বিভিন্ন জনকে দিয়ে আমার হক আদায় করলাম, কিন্তু যাদেরকে দিলাম তারা যদি একটা বেলা যদি একটু না খেতে পারে, উদ্দেশ্য তো যে শুধু বড় লোকরাই যে খাইবে তা নয়, গরিবরা যেন খাইতে পারে সেজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন একটা হক সাহাবী নেসাবদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গরিবদের জন্য একটা হক রেখেছেন যে তারা গরিবরাও যেন না খেয়ে থাকে এই আনন্দের দিন, ঈদের দিন তারাও যেন খেতে পারে।
সিগারেট তো খাইতে সিগারেট খাইতে হবে না, অল্প দিলে সিগারেট আর চা।
হুম, এটা তো দেখার বিষয়, আসলে দেওয়ার আগে যার যেমন আমল, অনেকে এই জন্য তো বিভিন্ন অবস্থা পরীক্ষাতে অনেকে মাসালা একটু উত্তর বিভিন্ন রকম দেয়। অনেকে বলে দেখবেন বক্তা তো সেই ইউটিউবে তো বিভিন্ন রকমের আলোচনা হয়,
ওই জন্য ওই জন্য মাদ্রাসা দিতে পারে,
বিভিন্ন রকম আলোচনা হয়, এইসব বিভিন্ন রকম পর্যালোচনা তারা এক একটা ফতোয়া দেয়, মানুষ হয়তো এতে বিভ্রান্ত অনেকে হয়ে যায় যে টাকা দিলে আদায় হবে না, গম এই আটাই দিতে হবে, জবই দিতে হবে, খেজুর দিতে হবে, কিশমিশ দিতে হবে, বিভিন্ন রকম এইভাবে বলে থাকে যে টাকা দিলে আদায় হবে না।
ওই জন্য মাদ্রাসা দিতে পারে।
এখন যাই হোক, টাকা দিলেও আদায় হবে, আমি যদি সামগ্রী কোনো পণ্য কিনে দিই তার তার পারিবারিক খরচের জন্য, এটাও আদায় হয়ে যাবে। এই জন্য যারা যাদের মধ্যে বদ অভ্যাস জানা যায় যে এই টাকা নিয়ে আমার এই টাকাটা নিয়ে এসে কি করবে, গুনার কাজে খাটাইবে, তাকে টাকা না দিয়ে তাকে আমি কিছু কিনে দিব। কারণ মানুষ তো সবার গরিব হলেই যে সবাই আল্লাহমুখী হবে, আবার ধনী হলে যে সবাই আল্লাহ ভোলা হবে তা নয়। গরিবের মধ্যেও ভালো আছে, ধনীর মধ্যেও ভালো আছে। দেখে শুনে যতদূর সম্ভব সেইভাবে কাজ করব। আর যার সম্পর্কে কোনো খারাপ প্রমাণ নাই, তথ্য নাই, তাকে তার ব্যাপারে তো আমরা কোনো দ্বিমত খারাপ চিন্তাও করা যাবে না, এটা ইসলাম শিক্ষা দেয় নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে সামনে যে ঈদুল ফিতর আসছে, জাকাত অনেকে জাকাত দেয়, এখানেও কি হিসাব ছাড়া অনেকে জাকাত দেয়। প্রত্যেক মসজিদে পড়তে এত ওয়াজ মাহফিল হয়, এটা জানতে কেউরই বাকি থাকে না। এরপরও মানুষ হিসাব করে জাকাত অনেকে দেয় না। হিসাব করাটা একটা কঠিন, বা কি মনে করে না আল্লাহ জানে। জাকাত যারা দিচ্ছে বা দিচ্ছে, হিসাব ছাড়া জাকাত কয়েক গুণ বেশিও দেওয়া হয়, নিয়ত ভালো কম না হয়, নিয়ত ভালো হলে হবে না। এখানে শর্ত হচ্ছে, শরীয়তের হুকুম হচ্ছে আমাকে হিসাব করে আগে বের করতে হবে কয় টাকা জাকাত কতটা আমার উপর আসছে। হিসাব করে যদি আমি দশ হাজার বিশ হাজার এক লাখ যদি হিসাব করে বের করি যে আমার জাকাত আসছে সমস্ত সম্পদের মধ্যে থেকে এত টাকা জাকাত আসছে, এরপরে আমি ওর থেকে যদি বেশিও দেই, জাকাত হয়েছে পঞ্চাশ হাজার, আমি ষাট হাজার এক লাখ টাকা আমি জাকাত দিয়ে দিলাম, কিন্তু আসছে আমি হিসেব করে পেয়েছি পঞ্চাশ হাজার, কিন্তু আমার আদায় করেছি এক লাখ, দোষ না, এটা সওয়াব হবে। কিন্তু আমি হিসাব ছাড়া আমি পঞ্চাশ হাজার টাকা আমার উপর জাকাত আসছে, আমি যদি দুই লাখ দশ লাখও যদি আমি ব্যয় করি, তাহলে আমার কি জাকাত আদায় হবে না? জাকাত অনাদায়ের গুনাহ আমি গুনাহ থেকে আমি মুক্ত হতে পারবো না। জাকাত ঠিকই আদায় করতেছি, কিন্তু হিসাব ছাড়া বেশিও দিতেছি, কিন্তু আমার হুকুম আল্লাহর হুকুম পালন হইতেছে না।
যাক, এইভাবে ফেতরা ঈদুল ফিতর সামনে আজ সাতাশে রমজান শেষের দিক, সামনে আর তিনটা রমজান আছে, এরপর ঈদুল ফিতর। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাকাত তো সবার উপরে আসে না, কিন্তু ফেতরা জাকাতের তুলনায় ফেতরার পরিমাণটাকে মানুষের উপর বেশি ভাগ আসে থাকে। কারণ জাকাত হওয়ার জন্য সাহেবের নেশাবের মালিক এক বছর পূর্ণ অবস্থায় মালিক থাকা লাগবে, আর ফেতরার জন্য এক বছর লাগে না, ওই দিন থাকলেই তার উপর কি অজিব হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে অনেকেই দিতে পারে, তবে মাদারীপুর জেলায় তো তুলনামূলক দেখা যায় অনেকের উপরে জাকাত ফেতরা হয়, জাকাত ফেতরা অনেকের উপর হয়। অন্য অন্য জেলার গবেষণা করে দেখবেন যে তার থেকে মাদারীপুর জেলা কি জাকাত ফেতরার তুলনায় সাহেবের নেশাবের পরিমাণ অনেক বেশি, সাহেবের নেশাবের পরিমাণ অনেক বেশি। কারণ বিদেশে যা ছেলে সন্তান থাকে প্রায় ঘরে ঘরে সন্তান বিদেশে আছে। বাংলাদেশে যতই ভালো ব্যবসা করুক না কেন বিদেশে মতো ইনকাম, কিন্তু বিদেশে যে ইনকাম তা ব্যবসা করা খুব কঠিন, সকলেই পারে না। হাজারে দুই একটা ব্যবসায়ী আছে যে বিদেশি থেকেও ভালো ইনকাম অবস্থা আছে, আর বাকি অধিকাংশই খেয়ে পরে ভালো আছে, ঠেকাই নাই, সমস্যাই নাই, কিন্তু খেয়ে পরে ভালো আছে। তাই এই অবস্থায় সহায়ক নিসাব পরিমাণ অনেক, এরা যদি সবাই ঠিক মতো গণনা করে আদায় করতো, যেগুলো গরিব আছে এবং দুই চার পাঁচ বছরের মধ্যে গরিব।